দর্শক, আজ সকালে সড়ক দুর্ঘটনায় পাগল হাসানের সাথে আরো একজন মারা গেছেন। আপনারা হয়তো তার খবর জানেন না। আমরা সকাল থেকে হাজারো মিডিয়া কর্মীরা কিন্তু পাগল হাসানকে ফোকাস করেছিলাম, দেখিয়েছিলাম। তার সঙ্গে আরেকজন ব্যক্তি ছিলেন, নাম হলো সত্তার। সত্তারের চারটি সন্তান রয়েছে অসহায় অবস্থায়। আমরা তুলে ধরার জন্য চলে আসলাম। আমরা সকালবেলা থেকেই জানার চেষ্টা করেছি কয়জন গাড়িতে ছিলেন। চার থেকে পাঁচজন গাড়িতে ছিলেন, তার মধ্যে দুইজন নিহত হয়েছেন। আজ সকালেই সুরমার পাড়ে, যেটি নতুন ব্রিজ, আমরা সবাই জানি যে সুরমা ব্রিজ উদ্বোধন হয়েছে কিছুদিন আগে, সেই ব্রিজের রাস্তায় এই সড়ক দুর্ঘটনা হয় সিএনজি এবং বাসের সাথে। একটি ট্যুরিস্ট বাস ছিল, একটি সিএনজি ছিল। পাগল হাসান জনপ্রিয় কণ্ঠশিল্পী ছিলেন, তার সাথে তার বন্ধু বান্ধব ছিলেন, তার মধ্যে একজন সত্তার ছিলেন, তিনি নিহত হয়েছেন পাগল হাসানের সাথে। আমরা হয়তো অনেকজনে জানি না, অনেকজনে খবরও রাখছে না তাদের, ওনারা কোন অবস্থায় আছেন। আমরা চলে এসেছি ওনার বাসায় এবং কি কি আছে ওনাদের, চলার মতো কোনো ব্যবস্থা আছে কিনা তাও আমরা জানার চেষ্টা করব। আবারও বলছি, আজ সকাল সুরমার যে রাস্তা ছিল, সুরমা নদীর এবং সুরমা ব্রিজের যে রাস্তা ছিল, সেখানে টুরিস্ট বাসের সাথে সিএনজির সংঘর্ষ ঘটে এবং সেখানে ঘটনাস্থলে দুজন মারা যান। একজন হলো পাগল হাসান, আর একজন হলো সত্তার। আরো আইসিইউতে ভর্তি আছেন একজন, আহত অবস্থায় আরো দুইজন রয়েছেন। দর্শক, আমরা সেই বাড়িতে চলে এসেছি, একই গ্রামের শিমুলতলা গ্রামেরই তিনি। আমরা কিন্তু জানাজার নামাজ দেখিয়েছি পাগল হাসানের, সবাই জানি, কিন্তু ওনার জানাজাটা কোথায় হয়েছে তাও আমরা জানার চেষ্টা করব। দর্শক, আমরা রয়েছি শিমুলতলা গ্রামে, ঠিক পাগল হাসানের এক দুই বাড়ি পরেই কিন্তু এই বাড়িটা পড়ছে, সত্তারের বাড়ি। আমরা কিন্তু পুরো প্রকাশটা, পুরো মিডিয়াটা একদম সিলেট থেকে শুরু করে সুনামগঞ্জ থেকে সবাই কিন্তু ফোকাস করেছি এই পাগল হাসানের দিকে, কিন্তু এই ফ্যামিলির দিকে কিন্তু নজর কেউ দেয় নাই। আমি খুঁজে বের করে এসে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি যে আপনাদের মাঝে। আমি একটু জানতে চাই, জানাজার নামাজ কোথায় হয়েছে?
স্কুল।
স্কুলের মাঠে। তুমি কখন বের হয়েছিলেন বাসা থেকে গতকাল?
রাত তিনটার সময় এটা কে নিছে পাগল হাসানে।
টাইম দিচ্ছেন দেখতে
জি, রাত তিনটার সময় এটা কে নিছে। ওকে সঙ্গে যাওয়ার পরে তো তারপরে যাওয়ার পরে তো সকালে আসলাম, এত মাঝে খাইয়া কইছে মারা খাইছে, তো আমরা দৌড়িয়া গেছি।
আমার কাছে মতো আমি কিতা করতাম,
তা করতাম না, অনেক খান থেকে বই থাকতাম।
এমনি কোনো কাজকর্ম করতাম না, ফ্যামিলি চলতো কিনা,
জি না, এমনি কাম কাজ করে
কিতা করেন কাম?
কত সাত ফাত্তর কাম বালু কাম বই, আর কোনো কাম কাজ নাই।
আর সন্ধ্যার পরে গান শুনেন, গান গান
জি, আর কোনো সহায় সম্পদ নাই, জায়গা জমিনও নাই, শুধু খালি ও ঘর আর গরম মামুনতে দিচ্ছেন জায়গা, আর কাম কইরা গড় মালাইছে, এই জায়গা এই ঘরটা ঠিক করতে পারছে না।
আগামীকাল থেকে খাইবে কিতা, কোনো খরচ টরচ আছে না?
জি না, করো তো কোনো কিছু না, তো কাম কাজ করে না।
কেউ দেখছেন নেই এই মুহূর্তে? যারা পাগল হাসান তো প্রচুর মানুষে দেখছেন না, আপনারা কেউ দেখছেন না?
জি না, সবাই
এখানে তো বাস আছে, সিএনজি আছে, দুটো পক্ষ আছে, এরা কেউ আইসেনি, বাসের কেউ পক্ষ হয়েছে।
জি না, কেউ আইছে না।
এটা আপনারা যে দুর্ঘটনা ঘটছে এটা লইয়া আপনারা কিলা দেখা মামলা যাইবা না হলেও থাকবো।
ওগুলো মুরব্বী হলে চেষ্টা করুন করবা।
আপনার ছেলে সন্তান কয়জন?
চারিজন, দুই মেয়ে দুই ছেলে।
দুই ছেলে। বড় ছেলে কিতা করে?
জি, বড় ছেলে কামও দিছে, কাম শিখতো, টাইসর কাম শিখতো। আর বড় মেয়ের সিলেট এমসি কলেজে ভর্তি করছি।
বড় মেয়ে।
জি, ও আর আইটিএস পরীক্ষাটা দেওয়াইতাম, পড়াই লিছি, কোর্স করাই লিছি, অনেক পরীক্ষাটা দেওয়াইতাম। জি।
যাই হোক, এখন এই মুহূর্তে লাইভে শত শত মানুষ আছেন আমাদের, তাদের কোনো সহযোগিতা সাহায্য আপনার লাগবে না?
জি, আমার সাহায্য না দিলে স্যার আমি বাচ্চা লইয়া কিলা আমি চলবো? আমার তো কোনো কোনো একটা উপায় নাই। এই বাচ্চা লইয়া চলতে হলে তো আমার আপনার সাহায্য করা লাগবে।
হোক শুভেচ্ছা, এদের সাহায্য করুক আমার ওবাই আমার কাছে।
আপনারা সবাই আমার সাহায্য করুক, আমি বাচ্চা লইয়া তো আমি চলতাম, আমার তো কোনো একটা উপায় নাই।
ধন্যবাদ। তোমার নাম কি তা?
ও।
মাইশি।
তোমার আব্বা কই?
মরে গেছে।
কোনো মজা দিব হে?
দাদা।
নাম তুমি পড়োনি?
হুম।
কথা বলতে পারছেন না, কারণ একটাই যে আগামী যে সকাল হবে সেই সকালের বেলার খাবার কোথায় পাবেন? কারণ যেহেতু বাবা চলে গেছেন, পাথরে কাজ করতেন, প্রতিনিয়ত ইনকাম করতেন, বাচ্চাদেরকে খাওয়াতেন, তিনি আজ পরকালে চলে গেছেন। আগামী দিন কার কাছে সেই খাবারের জন্য চাইবেন? কে নেবে দায়িত্ব চারটা বাচ্চা, এই চারটা ছেলে মেয়ের কে দায়িত্ব নেবে? আপনারা দেশ বিদেশ থেকে যারা আছেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ক্যাপশনে আমরা দিয়ে দিয়েছি ওনার নাম্বার সরাসরি। এখান থেকে যাওয়ার পরে আমাদেরকে আপনারা পাবেন না, কারণ আমরা সবসময় আপনাদের মাঝে দেশ বিদেশে যারা থাকেন এই সত্য ঘটনাগুলো বের করে আপনাদের কাছে তুলে দিই। আপনারাই সহযোগিতা করেন, আপনারাই হাত বাড়িয়ে দেন। কারণ এভাবে যদি সহযোগিতা না করতেন তাহলে আমরাও লাইভ করতাম না। আমরা লাইভ করে একটাই অর্থ হলো আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দেন দেশ বিদেশ থেকে যারা আছেন। আমরা সরাসরি ক্যাপশনে নাম্বারটি দিয়ে দিয়েছি, ওনার বিকাশ নাম্বার আছে, সরাসরি কথা বলে অথবা বাড়িতে এসে দেখে শুনে সাহায্য করতে পারেন। এই চারটে সন্তান কার কাছে যাবে, কাকে বলবে যে আমাকে মজা দাও, কাকে বলবে আমাকে খাবার দাও? দর্শক, ওনার বড় ছেলে রয়েছে, তুমি তোর নাম কি?
আফসার আলী।
কিতা করো?
জি, আমি টাইসর কাম করি নতুন।
নতুন মানে?
জি।
তোমার আব্বা তো মারা গেলা, তো তুমি সংসার চালাইতে পারবে না?
জি না।
তো হোক, দেশ বিদেশে যারা আছে সাহায্য করো আমাদের।
দেশ বিদেশে যারা আছে তারা আমরা সাহায্য করবে।
ধন্যবাদ। আমরা অনেক ভিডিও করেছি, হাজার হাজার ভিডিও করেছি। আপনারা ঘর বাড়ি দিয়েছেন, মানে অনেক মসজিদ দিয়েছেন, মাদ্রাসা দিয়েছেন, লক্ষ লক্ষ টাকা দিয়েছেন। আজকে এই পরিবারের জন্য আমি চাইবো আমার পক্ষ থেকে, কারণ আমি এই পরিবারটি খুঁজে বের করছি। কারণ মানুষ তো দুইজন মারা গেছে, একজনের কথাই মানুষ ভুলে গেছে, একজনের দিকে সম্পূর্ণ ফোকাস দেখেছি। আহ পুরো বাংলাদেশ থেকে মানুষ এসেছেন দেখার জন্য। তো যাই হোক, বক্তব্য শুনেছেন তো আপনারা যে সে ঘুমেছিল, ঘুম থেকে উঠিয়ে নেওয়া হয়েছে বন্ধু বান্ধবের মাধ্যমে, তাকে নিয়ে ঘাট মাথা করেছেন। সারা রাতেই সকালবেলা তারা খাবারের জন্য চলে গিয়েছে ছাতক বাজারে, ওখান থেকে খাবার লেট হবে দেখে তারা সুরমা নদীতে গিয়েছিলেন সেলফি তোলার জন্য। এইটা আমরা তথ্য বের করেছি।
এই বাসের সাথে সিএনজি ধাক্কা খায় এবং সেখানে চার থেকে পাঁচজন মানুষ ছিলেন এবং দুইজন ঘটনাস্থলে নিহত হন। তার মধ্যে একজন হইল সত্তার, যার নামটা আসলে অনেকবার আপনারা থেকে বলার অর্থ হলো আপনারা হয়তো জানেন একজনই মারা গেছেন, কিন্তু দুইজন মারা গেছেন এই সকালবেলায় সড়ক দুর্ঘটনায়। দর্শক সঙ্গে থাকবেন, যুক্ত থাকবেন আমাদের সাথে। আমরা ওই পাশে। তোমার নাম কিতা? আফরোজ। কিতা করো?
ফাইভ বলি।
ফাইভও করো। তোমার আব্বা কই?
মারা গেছে।
এখন কে পড়াইব তোমারে? খরচটা হইতে কে দিব? ও সব আমরা সাহায্য করো,
আমরা সাহায্য করুন।
দর্শক সাথে থাকুন, আমি একটু ওই পাশে যাবো। আহ তুমি এমসি কলেজে কি নতুন ইয়ারে নাকি না পুরনো?
Honours first year.
Honours first year. Honours complete করতে কয় বছর লাগবে?
চারি বছর।
চার বছরের কোর্স। ফার্স্ট ইয়ারও কতদিন গেছে?
রানিং এখন না। জি, মেবি ছয়বার গেছি।
সিলেট থাকো না বাড়িতে থাকো?
সিলেট বাড়িতে।
এখন তোমার আব্বা তো সকালবেলায় রোড অ্যাক্সিডেন্টে মারা গেলেন, তোমার লেখাপড়া কিভাবে চলবে?
এই তো আমার আব্বার অনেক স্বপ্ন ছিল,
কি কি স্বপ্ন ছিল বলো?
মানে আমার পড়ালেখা করে কোনো একটা জব করতাম, আর আইএলটিএস পড়া যাতে কোনো রকম বাইরে যেতে পারি বা দেশে কোনো একটা জব করতে পারি, আমার আব্বার অনেক স্বপ্ন ছিল।
আইটিএস করতে তো অনেক টাকা লাগবে, এখন টাকা পাবে করে
যে এটা এটা আমি কমপ্লিট করে নিয়েছি, এখন জাস্ট এক্সাম দিতাম।
এক্সাম দিতে হয়।
জি, ওই যে বৈশাখী দান আছে না, বৈশাখী পরে আমার আব্বা কষ্ট করে আমার এক্সাম দেওয়াইলে দেওয়াইতে আসা
হুম এখন শেষে তো পরীক্ষাতে অনেক টাকা লাগবে, কারণ শুধু এক্সাম তো না, পরীক্ষার ফি কিন্তু প্রায় পঁচিশ হাজার টাকার উপরে, যেটা জানি আমরা।
এখন এখন আর জি
এটা কোথায় পাবো?
জি এখন তো আর আমার ভরসা নাই। এখন আমার।
দর্শক যুক্ত থাকেন আমাদের সাথে। এমসি কলেজের একজন স্টুডেন্ট যে অনার্সের চার বছরের কোর্স, আপনারা জানেন অনার্স কমপ্লিট পর মাস্টার করতে আমরা লন্ডন অথবা আমেরিকাতে, কানাডাতে আমরা যাই। মাস্টার চার বছর পরে কিন্তু এই মাস্টারের কোর্স করার জন্য আমরা কিন্তু ভিসাও পাই। সে কিন্তু এমসি কলেজ থেকে, সরকারি ভালো একটা কলেজ এমসি কলেজ, আপনারা জানেন সিলেটের খুব ভালো একটা কলেজ, সেই কলেজ থেকে সে কিন্তু অনার্স পড়ছে ফার্স্ট ইয়ারে, ফার্স্ট ভর্তি হচ্ছে চার বছরের কোর্সে আপনারা জানেন। এবং সে আইটিএস পড়বে, যেখানে অনেক টাকা লাগবে সেই পরীক্ষার ফি, যেটা আমরা জানি শুধুমাত্র ভর্তি করা হয়েছে, কিন্তু ফিটা কে দেবে? দর্শক আমি জানি দেশ বিদেশ আমেরিকা থেকে, লন্ডন থেকে, বিকাল থেকে আমাকে ফোন দিয়েছিলেন, ইটালি থেকে অনেক মানুষ। আমি চাই যে বাচ্চাটার যাতে লেখাপড়া বন্ধ না হোক, যাতে তার বাবার স্বপ্ন ছিল সে ইউরোপ আমেরিকাতে সেখানে মাস্টার কমপ্লিট করবে এখান থেকে। তার যে মুখের যে কথাগুলো আমি শুনলাম, আমি চাই যারা আছেন একজনে দিতে পারেন পঁচিশ হাজার টাকা, কারণ একটি পরীক্ষার ফি দিতে পারেন আপনারা, যাতে তার বাবার স্বপ্নটা বাস্তব হয়ে যায়। এই চারটি ছেলে মেয়ে কোথায় যাবে, কার কাছে যাবে, পঁচিশ টাকাও তো কেউ দেবে না। বিশেষ করে দেশের যে অবস্থা, দেশের মাটি থেকে যারা বিদ্যমান, যারা আপনারা এগিয়ে না আসেন, দারিদ্র তো মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছেন, তারা কিন্তু যদি না আসেন তাহলে কিন্তু এই বাচ্চা লেখাপড়াটা বন্ধ হয়ে যাবে। এবং ইউরোপ আমেরিকা যারা আছেন, আমি ক্যাপশনের নাম্বার দিয়ে দিয়েছি, জেনে শুনে বুঝে কথা বলে সেখানে আপনারা সেই সাহায্য করতে পারেন। আমি চাই ওরা খাওক না খাওক বড় কথা নয়, কিন্তু লেখাপড়া যাতে বন্ধ না হয়, আপনাদের সাহায্য যাতে লেখাপড়াটা করে বাচ্চা, যাতে বাবার স্বপ্নটা পূর্ণ হয়। সে বাবা পৃথিবীতে নেই, চলে গেছে, কিন্তু যে এই স্বপ্নটা যদি বাস্তব হয় তাহলে বাবা কবরে থেকে কিন্তু তার সে শেষ ইচ্ছাটা সে কিন্তু দেখতে পাবে। আমরা জানি যে মৃত্যুর পরে আসলে কোনটা জানি না, বুঝি না, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহর আল্লাহ চাইলে কিন্তু যে করে নিতে পারে। আমাদের কিন্তু আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। যে যে লেখা আছে, আল্লাহ তাআলা চাইলে কিন্তু আমাকে নিয়ে যেতে পারেন। তবে কিছু কিছু মৃত্যু আছে আমরা খুব ভারী হয়, কষ্ট হয়, এগুলো আমরা মেনে নিতে পারি না। আজকের যে মৃত্যুটা, সকালবেলা দুইজন মানুষ নিহত হলেন সড়ক দুর্ঘটনায়, পাগল হাসান কণ্ঠশিল্পী জনপ্রিয়, সাথে কিন্তু সাত্তারও নিহত হলেন। তার পরিবারকে নিয়ে লাইভে এসেছি একমাত্র সাহায্য চাওয়ার জন্য আপনাদের সামনে। দেখতে পেয়েছেন আমার সামনে এই চারটা বাচ্চা কিন্তু বসে আছে। আগামী দিন সকালবেলা যে নাস্তা করবে এই টাকাটাও তাদের কাছে নেই। কে দেবে এই সাহায্যের টাকাটা? ছোট একটা বাচ্চা কিভাবে ফ্যামিলিটা চালাবে? সে নতুন কাজে জয়েন করেছে, এখান থেকে কয় টাকা বা পাবে? একটা সংসার চালাইতে গেলে প্রতিনিয়ত হাজার থেকে পনেরোশো টাকা প্রয়োজন। চাউল ডাল তেল থেকে যেভাবে আমাদের পণ্যর দামটা বেড়েছে, সেভাবে এই বাচ্চাটি কিভাবে এই সংসার কাঁধে তুলে নেবে? আপনার আমার সবার সহযোগিতায় কিন্তু সংসারটি বেঁচে যেতে পারে। আমরা হাজার হাজার লাইভ করেছি, আপনারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, আমরা যেগুলো তুলে ধরেছি সেগুলো আপনারা দিয়েছেন দেখে শুনে বুঝে। আমরা কিন্তু যেগুলো সত্য সেগুলো বের করার চেষ্টা করি। দর্শক, আমরা আছি শিমুলতলা গ্রামে। আবারও বলছি, বিকাশ নম্বর আমরা দিয়ে দিয়েছি, সহযোগিতার হাত আপনারা বাড়াতে পারেন। এবং আমি কথা বলেছি তাদের সাথে, এবং একজন একজন করে আপনারা যদি ধরেন একশো টাকা করে দেন একশো জনে, তাহলে অনেক টাকা হয়ে যাবে, দশ হাজার টাকা হয়ে যাবে। এভাবে ছোট ছোট দানগুলো অনেক বড় হয়ে যাবে অনেক সময়। আমি চাই সর্বশেষ এই বাচ্চাটা লেখাপড়া যাতে বন্ধ না হয়, আপনার সহযোগিতা যাতে ফ্যামিলিটা আবারও সচ্ছল হয় এবং আবারও যাতে পুনরায় ফিরে পেতে পারে, সেই তারা খাবার করে যাতে পায়, এমনটাই আমি সবসময় চাই। কারণ আপনারা জানেন যে আমার এই ছাত্র সুনামের পেজ কিন্তু হতদরিদ্র মানুষের পাশে থেকে আমি কাজ করি, মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের কাজ করি। কিছুদিন আগে একটা মাদ্রাসা মসজিদ আমি সেখানে লাইভে এনেছিলাম, আপনারা কিন্তু সেই মসজিদের ডালাই পাঁচ লক্ষ টাকা দিয়েছেন আমার লাইভ দেখে। আমি খুব খুশি হয়েছি যে আমি কষ্ট করে এই জায়গায় গিয়েছি, আপনারা সেই অনুদানটা দিয়েছেন। আজকে এই পরিবারটা নিয়ে আপনাদের সামনে আমি দাঁড়িয়েছি। আশা করি সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, সহযোগিতা করবেন। বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে এখন লাইভ নিয়ে, ততক্ষণ সাথে থাকুন।